আমরা যাচ্ছি এখন বিজয়পুর পাহাড় নেত্রকোনা, যেটা পড়ছে নেত্রকোনা লাস্ট বর্ডার সাইডে। তো আসছি ময়মনসিংহ জীবনে ফার্স্ট লাইফে আসছি যেহেতু, সেহেতু তো ঘোরা লাগবেই। তো যাচ্ছি, দেখি এখানে আমার দুলাভাই আছে ম্যাক্স ওবিরিয়াস, সামনে আছে আমার এক ভাই ইলিয়াস, ও আমি আছি, আঙ্কেল আছে সাইম, ওই যে ক্যামেরা ধরে রাখছে, পিছে পিছে আবার আমার আরেক আঙ্কেল আছে, মানে এখানে আমরা দুইটা আঙ্কেল আছে আমার। সো আমরা যাচ্ছি বিজয়পুর পাহাড়। এটা কি বাজার পড়লো মাঝখানে এটা জানি না, মাঝখানে আরো অনেকগুলো বাজার পড়ছে যেগুলো ভিডিওতে দিতে পারি নাই। তো রাস্তায় অনেক জ্যাম, ঈদ ঈদের দিন বলে কথা। তো।
বিজয়পুর পাহাড়। তো এখন জীবনে ফার্স্ট পাহাড়ে আসছি, অনেক বড় পাহাড়। তো দেখি ঘুরি একটু, তো ভালো ভালো সুন্দর সুন্দর প্যালেস গুলো যদি আপনাকে দেখাইতে পারি আপনাদের সবাইকে। এই যে আমার আঙ্কেল আছে,
আসসালামু আলাইকুম সবাইকে, আমার আঙ্কেলকে সাপোর্ট করবেন।
তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন ভালোভাবে সুস্থভাবে ঘুরতে পারি।
এটা হলো পাম বাগান, পাম পাম বাগান।
ওই যে আমার মিতা আছে সামনে, এই যে আমার মিতা সাহেব।
ওই এটা হলো পাম বাগান, ঠিক আছে?
এটা হচ্ছে পাম বাগান, অনেক বড় পাম বাগানটা।
এখানে কোনো প্রেম টেম হয় না, এখানে শুধু কথা কয়,
তো এই যে আমার আঙ্কেল আছে, আঙ্কেলের জন্য একটা জিএফ দরকার, আঙ্কেল সবাই দেখবেন, একটু খুঁজবেন।
সিঙ্গেল মানুষ।
ওই মেনশন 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 দিয়ে দেবো কমেন্টে, সমস্যা নেই। সবাই আঙ্কেলের জন্য একটা সুন্দর দেখে গার্লফ্রেন্ড দেখবেন। দেখি ঘুরি।
এদিক দিয়ে উঠি
তো সবাই মিলে হাঁটতেছি, দেখি কোন দিক দিয়ে উঠা যায় পাহাড়ে। তো ওঠার মতো রাস্তা পাচ্তেছি না, রাস্তা পাইতেছি না, দেখি আস্তে আস্তে হাঁটতেছি।
সবাই রাস্তা টোকা পাইছিস না, ইন্ডিয়া যাওয়া যায় বলে আমরা
সেটা আবার ইন্ডিয়া আছে, ইন্ডিয়ার সাথে পাহাড়টা।
ইন্ডিয়া সরকার বলে ইন্ডিয়া সরকার অনেক বাবা মজা বড়ি বড়ি বড়ি
তো আমরা অবশেষে রাস্তা খুঁজে পাইলাম অনেক কষ্টের পর।
ভিডিও ভিডিও করেন।
আঙ্কেল আমাদের লাঠি দরকার ছিল, লাঠি অনেক কষ্ট হচ্ছে উঠতে পাহাড়ে, অনেক খারাপ পাহাড়।
আমার একটা লাঠি দরকার, লাঠি দরকার। নিশ্চিত করতে
এখানে ফার্স্ট পাহাড়ে উঠতেছি, এখনই পড়তাম। অনেক মানুষ উঠতেছে। পাহাড়টা অনেক সুন্দর, আশেপাশে প্যালেস গুলো অনেক অনেক সুন্দর, মনোমুগ্ধকর প্লেস।
গরম লাল সুতা বেরিয়েছে। আমার হাসান ভাই পড়ে গেছে,
এ বলছে রে ধাক্কা দেওয়া লাগবো।
আমার বড় ভাই পড়ে গেছে, অনেক কষ্ট হচ্ছে তার, কি বলবো কি বলবো এই রোদে পাহাড়ে উঠা অনেক কষ্টকর। ওই যে এটা হচ্ছে বর্ডার গার্ডের, এখানে বিএসএফ ইন্ডিয়ার, এখান থেকে পাহারা দেয় ওরা। সামনে ইন্ডিয়া হয়তোবা। ওই দেখেন কত দূর উঠলাম, অনেক কষ্ট হয়ে গেছে, অনেক কষ্ট হয়ে গেছে উঠতে। আরো অনেক বড় পাহাড়, দেখি উঠতেছি কত দূর উঠতে পারি।
ভিডিও করেন, ভিডিও করেন, ভিডিও করেন। আমি নিচে নিচে একটা ভিউ লই।
আমার আঙ্কেলে চলে আসছে। তো অবশেষে উঠছি পাহাড়ের উপরে। এই যে আরেকটা পাম বাগান পাইছি। ও
এটা উঠবো আমি আইন
তো অনেক উঁচা দেখেন, এই যে
কি না অন্ধকার না।
দেখেন নিচ উপর থেকে দেখেন ভিউটা।
ও আইন আঙ্কেল আইন। ওই মেয়ে জুতো
তো আঙ্কেলের দিকে উঠতে উঠতে জুতা ফিতাই খুলে গেছে। তো আমাদের বানরের দল কয়েকটা নিয়ে আসছে, যে আমার মিতা দেখেন, ওই যে এটা হচ্ছে যে কি জানি বলে এটাকে, আমি তো নাম জানি না। দেখি ওই যে উঠতেছে ও, কত দূর উঠতে পারে দেখি। আর একটু ঘুরে আমরা সামনে যাই ওই সাইডে। অবস্থা খুব খারাপ, গরমে ঘামা পাহাড়ের উপরে উঠতে এই অবস্থাটা বাজে হয়ে গেছে ঘামে, কি করবো আর।
তোরটা কেমন হবো?
তো সো আঙ্কেল কেমন লাগলো পাহাড়ে আসে?
আঙ্কেল এক্সাইটেড ছিলাম, কিন্তু এখন পাহাড়ে উঠে আর আত্মহারা হয়ে গেছি।
কেন কেন
এত কষ্ট পাহাড়ে ওঠা, মানে
আঙ্কেল তো দেখি ঘাইমা অবস্থা খারাপ,
সব পুরো ঘেমে গেছি।
তো অনেক কষ্ট হয়েছে পাহাড়ে উঠতে।
ভিডিও।
ওই যে বলে না, কষ্টের পর কিছু আসে সাফল্য। তো কষ্ট করে অনেক সুন্দর ভিউ, কষ্টের পর অনেক সুন্দর ভিউ দেখতে পাচ্ছি উপর থেকে নিচ পর্যন্ত।
উপরেটা দেখেন, এটা কিন্তু উল্টা দেখেন, উঠতে পারতেছেন।
তো দেখি যাই এই সাইডে।
ওই ওই পাড়টা দেখেন,
এখানে দেখেন রংপুর, এখানে অনেকজন আসছে, অনেকজন এসে অনেক স্মৃতি রেখে গেছে গাছের ভিতরে, পাম গাছের ভিতরে অনেক নাম আছে।
ওই ওই সাইডে রংপুর লেখা, ওই সাইডে রংপুর লেখা, আজাদ।
ওই যে আবার রংপুর আছে, নাম কি লেখা? আজাদ, আজাদ রংপুর। ওর পাশে রংপুর আসছে ময়মনসিংহে, ময়মনসিংহ
ময়মনসিংহ কিন্তু অনেক সুন্দর একটা জায়গা।
কিন্তু অনেক সুন্দর, পাহাড়টা অনেক সুন্দর দেখেন।
এদিকে এদিকে ধরেন,
তো অনেক ভালো লাগতেছে, এখন একটু বাতাস, মানে গরমটা একটু কম লাগতেছে, কি বলবো, অনেক মনোমুগ্ধকর জায়গা। তো যদি জায়গাগুলো ভালো লাগে চেষ্টা করবেন না আসতে, চেষ্টা করবেন সবাই। দেখি ইনশাআল্লাহ একটু ঘুরি, আসছি ফার্স্ট জীবনের।
এদিকে ধরেন একটা। আপনারা আশা করি আপনারা আসবেন, কারণ আপনারা এই জায়গায় আসলে আপনাদের মন মানসিকতা অনেক ভালো। যাদের মন খারাপ তারা এই জায়গায় আসবেন, আপনাদের মন অনেক ভালো হয়ে যাবে। কারণ রংপুর মানে আপনার যে জায়গা থেকে চৌষট্টিটা জেলা থেকে ময়মনসিংহে আসবেন আপনারা। ময়মনসিংহ জায়গাটা অনেক বিখ্যাত, অনেক ভালো একটা জায়গা ময়মনসিংহ।
আমার আঙ্কেলও কিন্তু আঙ্কেলও কিন্তু ময়মনসিংহের না।
আমি নোয়াখালী, আমি নোয়াখালীর ছেলে, লক্ষ্মীপুর,
আঙ্কেলের বাসা কোথায়? দেখেন নোয়াখালী থেকে চলে আসছে আমার আঙ্কেল, নোয়াখালী থেকে আসছে, নোয়াখালী লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর থেকে আসে ময়মনসিংহ ঘুরতে, বুঝছেন?
নোয়াখালী
বিজয়পুরে আসবেন সবাই, প্যালেসটা অনেক সুন্দর। যারা গাজীপুর থাকেন, তো আশেপাশে থাকেন, মাওনা থেকে, ময়মনসিংহ থেকে, যারা দেখবেন লাইভটা আমাদের, তারা দেখবেন, অবশ্যই আসবেন। জায়গাটা অনেক মনোমুগ্ধকর জায়গা, আসলে মন অনেক ভালো হয়ে যাবে। তো দেখি জায়গাটা ঘুরি একটু, আরো ঘুরি, আরো অনেক জায়গা আছে ঘোরার মতো। তো অনেকজনই পাহাড়ে উঠতেছে, দেখেন সবাই, অনেক সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ। পাহাড়ের পাহাড়ের নিচে ওই যে দেখেন বাড়িগুলো আছে, ওগুলো চাকমাদের বাসা, ওগুলো সব চাকমারা থাকে। এখানে চাকমা অনেক অনেক গোষ্ঠী থাকে, উপ উপজাতিরা থাকে। তো
তো পাহাড়ে ঘুরতে ঘুরতে নিচে আসে দেখি শুনতেছি নিচে নাকি নদী আছে। নদী এসে ঘুরলাম, ঘুরে দেখতেছি নদীর প্যালেসটা অনেক সুন্দর, অনেক ভিউটা অনেক ভালো লাগলো। তো অনেক সুন্দর লাগলো নদীর ভিউটা, একটু ফিল নিলাম, ভিডিও করলাম।
ইন্ডিয়ান চকলেট
কিং জাম, ঠিক আছে,
কিং জ্যাম, তো আনবক্সিং হবে, ছোটখাটো একটা জিনিস, দেখি কি হয়, কি বাইর হয়।
এটা আনবক্সিং করব। এটা কিন্তু প্রাইস অনেক বেশি, ঠিক আছে।
প্রাইস কিন্তু অনেক বেশি, এটা ছোট জিনিস হতে পারে, বলো না ছোট মরিচে ঝাল বেশি, চিকন মরিচে ঝাল বেশি।
আনবক্সিং আনবক্সিংটা করে নিই।
দেখি আনবক্সিং করি, চিকন মরিচে কি, চিকন মরিচের থেকে কি বাইর হয়।
চারটা চারটা চুইংগাম পাইছি, ঠিক আছে।
চারটা চুইংগাম পাইছি, আর নিছি সঙ্গে আচার নিছি, তেঁতুল আচার, অনেক আচার। চারটা চুইংগাম,
এই যে দেন, একটা তুমি নাও। দুইটা কেন, দুইটা কেন?
দুইটা আমি, দুইটা আমি, কারণ এটার বিল আমি দিচ্ছি। এটার দাম সিক্রেট, অনেক নিচে বলা যাবে না, কারণ এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, বলা নিষেধ এখানে।
বাংলা ভিডিও করো।
তো এখানে দেখেন অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, সাবানের প্রোডাক্ট গুলা, চকলেটের প্রোডাক্ট, ওইদিকে আচার আছে। তো সব মিলে অনেক সুন্দর সুন্দর এই দেখেন সাবানগুলো আমরা নিছি, অনেকগুলোই নিছি। তো বাসায় যা দেখাবো আপনাদেরকে।
পকেটে আছে, যে পকেটে আছে, পকেটে গুলো লো।
ওই যে পকেটে আছে, দাঁড়ান, ওই দেখেন। তো অনেক কিছুই কেনাকাটা করলাম, আসলাম যেহেতু কিছু তো অন্তত নিতে হবে। তো দেখি ঘুরতেছি, কিনতেছি, অনেক ভালো লাগলো জায়গাটা।
সিগারেটটা মারেন, এটার ভিতরে, এর ভিতরে বসে।
ওকে, সো Good bye.